sandeshkhali থানার বাইরে ধুন্ধুমার বাঁধে। শেখ শাহজাহানকে গ্রেফতারের দাবিতে থানার সামনে অবস্থানে বিক্ষোভে বসে পড়েন sukanta majumdar. তারপরে টেনে হিচড়ে জোর করে BJP রাজ্য সভাপতিকে তুলে দেয় পুলিশ। পরে রাজভবনে নালিশ জানাতে যান BJP রাজ্য সভাপতি। রাতভর থানার সামনে বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দিয়েছিলেন sukanta majumdar. তারপরে জোর করে BJP রাজ্য সভাপতিকে লঞ্চে তুলে দেওয়া হয়। রাজভবনে sukanta majumdar, কমলাক্ষ আমাদের প্রতিনিধি এই নিয়ে আপডেট দিচ্ছেন। কেন গিয়েছেন রাজভবনে?
দেখো আজকে আজকে সন্দেশখালিতে প্রবেশের পর sukanta majumdar সাংসদ হিসেবে তাকে যেভাবে গ্রেপ্তার এবং যেভাবে তাকে টানা হেঁচড়া করে তার সিকিউরিটি ছাড়াই তাকে জলের পথে ঘোরানো হয়েছে এবং তাকে যে হেনস্থা করা হয়েছে সেই ইস্যু, এবং তার পাশাপাশি সন্দেশখালিতে আজকে গিয়ে বিকাশ সিং এর বাড়ি এবং মহিলাদের যে অভিযোগ sukanta majumdar পেয়েছেন সরেজমিন ঘুরে, সেই যাবতীয় তথ্য আজকে রাজভবনে রাজ্যপালের কাছে তুলে দিতে ইতিমধ্যেই রাজভবনে ঢুকেছেন BJP র রাজ্য সভাপতি sukanta majumdar. আমরা দেখেছি দিনভর দফায় দফায় নাটকীয় টানাপোড়েন বলা যেতে পারে। একদিকে বসিরহাট উপসংশোধনাগার, সেখানে বিকাশ সিংকে দেখতে যাওয়া, সেখানেও এক প্রস্ত বাধার মুখে পড়তে হয় প্রথমে তাকে, পরে তিনি সংশোধনাগারে ঢুকতে পারেন, ঢুকে বিকাশ সিং সহ এগারো জন যে ধৃত BJP কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে দেখা করে তিনি সন্দেশখালিতে ঢুকতে গিয়ে ফের ধামাখালিতে বাধার মুখে পড়েন। সেখান থেকে শেষ পর্যন্ত তাকে পুলিশ যেতে অনুমতি দেয় এবং তারপর তিনি বিকাশ সিং এর বাড়ি থেকে যখন sandeshkhali থানায় ডেপুটেশন দিতে যান সেই সময় sandeshkhali থানার মুখেই ব্যারিকেড দিয়ে তাকে আটকানো হয় এবং তারপর সেখান থেকে পুলিশ পাঁচ মিনিট সময়সীমা দিয়ে সেখান থেকে তাকে কার্যত টানা হেঁচড়া করে টোটোতে করে নিয়ে এবং তারপর লঞ্চে তুলে বেশ কিছুক্ষণ মাঝ নদীতে ঘোরাঘুরির পর মাঝ নদীতে তাকে পিআর বন্ডে সাইন করিয়ে তাকে জামিন দেওয়া হয় এবং তারপর ধামাখালিতে নিয়ে গিয়ে তাকে ছাড়া হয়। এই গোটা ঘটনা আজকের দিনের অভিজ্ঞতা এবং তার এই যাত্রাপথে প্রচুর মহিলা সন্দেশখালিতে তাকে যে অভিযোগ করেছেন, বিকাশ সিং এর পরিবার তাকে যে অভিযোগ করেছেন যে মিথ্যা মামলায় তাকে ফাঁসানো হয়েছে, এই সমস্ত তথ্য নিয়ে সন্দেশখালির আজকের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আজকে রাজ্যপালকে শেয়ার করতে গেলেন sukanta majumdar.
ধন্যবাদ। কমলাক্ষ আমাদের প্রতিনিধি জানালেন যে আজ সন্দেশখালিতে কি হয়েছিল, sukanta majumdar তার যে অভাব অভিযোগ, তার যে বক্তব্য রয়েছে এই বিষয় নিয়ে, এই ঘটনা প্রসঙ্গে, তা নিয়েই তিনি নালিশ জানাতে গিয়েছেন রাজভবনে। এর পাশাপাশি sukanta majumdar যখন এই ঘটনা প্রবাহ ঘটছে sandeshkhali নিয়ে, ঠিক সেই সময় আমাদের প্রতিনিধির সঙ্গেও তিনি কথা বলেন। কি বলেছেন তার বক্তব্য শুনুন।
পুলিশ।
sandeshkhali থানা থেকে টেনে হিচড়ে সুকান্ত মজুমদারকে নিয়ে আসা হলো মাঝ নদীতে, সেখান থেকে পিআর বন্ডে জামিন। সুকান্ত দা, একবার মাঝ স্টেডিয়ামে আর এবার মাঝ নদীতে, এ কেমনভাবে গ্রেপ্তার হলেন?
নিত্য নতুন অভিনবত্ব পশ্চিমবঙ্গ পুলিশ আমদানি করছে, মমতা ব্যানার্জির পুলিশ আমদানি করছে। এর আগে আমরা বসিরহাট স্পোর্টস অ্যাসোসিয়েশন না কার মাঠে নিয়ে যাওয়া হয়েছিল, এবারে আমরা দেখলাম থানায় নিয়ে যাওয়া উচিত ছিল আমাদেরকে, টেনে হিঁচড়ে যদি নিয়েই যেতে হতো থানায় থানায় নিয়ে যেতে হতো। জানি না এখন থানার ভেতরে কাকে লুকিয়ে রেখেছে, কাউকে থানায় ঢুকতে দিচ্ছে না। এই লঞ্চের মধ্যে আমাদেরকে সেখানে জামিন দেওয়ার ব্যবস্থা করা হলো।
আপনার জুতো দেখছি না পায়ে।
জুতো আপাতত পুলিশ পাহারা দিচ্ছে ওখানে।
আপনাকে যখন গ্রেপ্তার করা হলো তখন আপনার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীদেরও টোটোতে উঠতে দেওয়া হলো না, তাদেরকে টেনে হিচড়ে নামানো হলো।
না, টোটোতে উঠতে দেওয়া হয়নি শুধু তাই নয়, আমাদের পি পিএসও জামা টামা সমস্ত কিছু ছিঁড়ে দেওয়া হয়েছে এবং তাদের সাথে অসভ্যর মতো আচরণ করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যে বোঝা যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে বস্তির পুলিশ বানিয়ে দিয়েছে।
sandeshkhali আবার আসবেন?
প্রয়োজনে আবার আসবো।
প্রশাসন বলছে আস্তে আস্তে ধীরে ধীরে শান্ত হচ্ছে sandeshkhali, আপনারা বারবার এসে অশান্ত করতে চাইছেন।
দেখুন, মানুষ তো আমাদেরকেই আমাদেরকে চাইছে।
Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় মিন্টু বসাকের সঙ্গে কমলাক্ষ ভট্টাচার্য, sandeshkhali.
আর sandeshkhali তে সুকান্ত মজুমদারের সঙ্গে পুলিশের যে আচরণ বা যে ভূমিকা পুলিশ নিয়েছে তা নিয়ে কি বলেছেন Suvendu Adhikari, আপনাদের শোনাবো।
পুলিশের।
এটা অত্যন্ত অন্যায়। তাদের অনুমতি নিয়েই উনি গেছিলেন, একশো চুয়াল্লিশ ধারা মেনেই আমি যেটুকু শুনেছি গেছিলেন, ওনার সিকিউরিটি এবং উনি গেছিলেন, তিনি দুজনের বেশি যাননি। তা তার যে দাবি, এই দাবির উপরে ওখানে অনেক সিনিয়র পুলিশ অফিসাররা ছিল, তাদের সুকান্তবাবু শুধু একটা রাজনৈতিক দলের রাজ্য সভাপতি নন, সাংসদ, তার সঙ্গে কথা বলা উচিত ছিল, তাকে আশ্বাস দেওয়া উচিত ছিল, তাকে অনুরোধ করা উচিত ছিল। কিন্তু যেভাবে তাকে টেনে হিঁচড়ে ওখান থেকে সরানো হয়েছে, তাতে প্রমাণ হয়েছে যে এই পুলিশ যারা ভক্ষক তাদের রক্ষক, আর যারা প্রতিবাদ করেন এবং ন্যায্য দাবি তুলে ধরেন তাদেরকে কখনোই যথাযথ যে সম্মান প্রদর্শন করা সেটা করেন না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.